নমস্কার বন্ধুরা, দেখছেন LAND SALE DPM channel. আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছে একটি বড় জমির প্লট। দেখুন, আড়াই বিঘা জমি। এইটা কিন্তু 32 ফুটের রাস্তা, পাশে কিন্তু কারেন্ট, পানীয় জল অ্যাভেলেবেল আছে। দেখছেন আশেপাশে দুটো একটা করে বাড়ি হয়েছে। তবে বন্ধুরা, এটা যারা একাকিত্ব বা একা যারা কাটাচ্ছেন বা নিঃসঙ্গতায় ভুগছেন, তো জমিটি তাদের জন্য কিন্তু উপযুক্ত। এখানে কিন্তু চারিদিকে গ্রিনারিতে ভরা আছে। কোনো বড় রিসর্ট বা কোনো বড় পিকনিক স্পট বা এরকম কিছু করতে পারেন বা গার্ডেন করতে পারেন ফাঁকা জায়গায়। যারা কনজাস্টেড এরিয়ায় থাকেন কলকাতা শহরের দিকে, তারা কিন্তু এখানে এসে অবশ্যই আপনার একটা ফ্রেশ অক্সিজেন পাবেন। খুব ভালো একটা সবুজ জায়গা, গ্রিনারিতে ভরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা জায়গাটা, যে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আমার ইশারা করে। আড়াই বিঘা জায়গা আছে। জায়গায় কিন্তু দাম অনেক কম রেখেছেন বন্ধুরা, মালিক কিন্তু অনেক কম রেখেছে দাম, মাত্র 70,000 টাকা পার কাঠা রেখেছে বন্ধুরা। এটা কিন্তু আপনারা পুরো আড়াই বিঘে নিতে হবে আপনাদেরকে, পুরো আড়াই বিঘে পারচেস করতে পারেন। দেখুন এপাশে কিন্তু বড় একটা প্রজেক্ট তৈরি হয়েছে, ঠিক আছে। এপাশে যে জুম করে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে সোনারপুরে যাওয়ার রাস্তা, এখান দিয়ে মাত্র 5 কিলোমিটার ডিস্টেন্স সোনারপুর স্টেশন। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি আরেক দিক দিয়ে যাওয়া যাবে, সেটা আপনারা বাসন্তী হাইওয়ে উঠতে পারবেন। যে আড়াপাঁচ থেকে যে রাস্তাটা আদিরাবাদ চলে যাচ্ছে, ওই রাস্তায় এই রাস্তাটি যুক্ত হয়েছে। এটা কিন্তু 32 ফুটের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা কিন্তু ভবিষ্যতে কিন্তু ডেভেলপ হবে, বড় পিচ রাস্তা কিন্তু বড় ওই আড়াপাঁচের রাস্তায় গিয়ে যুক্ত হবে। এটা কিন্তু জমি বন্ধুরা, এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, রাস্তার গা থেকে প্রায় জমিটি আছে আড়াই বিঘা জমি। আর তা আপনার ভ্যাকেন্ট ল্যান্ড আছে, অবশ্যই পারচেস করুন, হিন্দু পরিবেশের মধ্যে।